আমার ব্লগে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন ঠিক তিনটা দিকে আমি গিয়েছিলাম বাথরুমে। দেখো বাইরে তো ভিড় শুরু মানে স্টার্ট হয়েছে তিনটা দিকে। আজকে অত ভিড় হবে, রাত্রেবেলা কিছুটা ভিডিও করে আপনাকে তুলে ধরবো। তোমাদের স্কুলে বাচ্চারা, আমাদের মেয়েরা, ছোটো কাপড় ড্যান্স করছে এরকম। এখানে টিকটক রিলস বানানোর অনেক লোক আসে, লোকেশনটা ভালো তাই জন্য আসে। দেখতে থাকুন লোকেশনটা কীরকম, ভিউটা কত সুন্দর লাগছে দেখতে। একটা বট গাছ আছে কত সুন্দর, সাজিয়ে গুজিয়ে রাখা হয়েছে রাস্তায়। এই যে সব মেয়েরা আর সবাই দেখে কত আসতে যেতে করতে থাকা। বিকালের দিকে একটা ভিডিও, সন্ধ্যার দিকে দেখতে পারেন প্রচণ্ড ভিড় হয়েছে, তাতে আমি একটাও নিজের ভিডিও বানাতে পারি না দেখে প্রচণ্ড ভিড় হচ্ছে। রাত্রেবেলার দিকে বাইরে দিকে একটু ঘুরিয়ে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড়, মানে সময় নেই ভিডিও করা। তা সত্ত্বেও আপনাদের বলেছিলাম একটু করবো, তাই জন্য করে দেখালাম। পরোটা মেরে ফেলে দিচ্ছে, কেন দুটোই কাজ করে একা। এরা চিকেনও চিকেনও দেখে, চিকেন রোস্ট করার জন্য এটা Creamyalfaham বানাবে, তাই জন্য মাইনাস ঢালছে। আর সেশন সস থেকে মিশিয়ে বানানো হয়, পরে সে চিজ মেরে দেওয়া হয়, তো হয়ে গেল। বাইরের দিকে লোক যাচ্ছে তো কত ভিড় দেখা যাচ্ছে, বাইরের লোক কত জমাট হয়েছে। একটু করে ভিতরে রেস্টুরেন্টে তো ফুল লোক আছে, আর দেখানো যাবে না কেন পারমিশন নেই এখন, অবশ্য নিয়ে দেখাতে পারতাম একটু, যাবে না কে কীরকম ভাবে, তাই জন্য করতে পারছি না। আপনারা অবশ্যই ভিডিওকে দেখে যার যে মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন হোটেল সামনে কীরকম ভিড়, আমি একটু জুম করে আপনাদেরকে দেখালাম। প্রচণ্ড ভিড়, সব ওয়েটিংয়ে আছে, বুঝতে পারলেন। আমরা লোকেশন মানে অন সোমবার, সোমবারের ভিডিওটা মানে কালকের ভিডিও, কত সুন্দর। এই দেখ Creamyalfaham রেডি হয়ে গেল, পড়ছে চিজ মেরে দিচ্ছে, কত সুন্দর লাগছে, বুঝতে পারলে। চিজ মেরে দেওয়ার পরে অনেক সুন্দর লাগছে খেতেও, সে যত বাচ্চারা সবাই খেতে পারবেন। এই আবার রোস্ট করছে, অবশ্য কমসে কম তিরিশ ফুল মতো চলে গেছে ওটা যেখানে। এই তো বানিয়ে দেখালাম। এই তো পরোটা, বাইরের লোক দেখতে পাচ্ছেন কে ফটো তুলছে কে করছে। কি এই লোকেশনে বেশি রিলস বানাচ্ছে, ভিডিও শ্যুট ফিল্ম শ্যুট হয়, তাই জন্য একটু পপুলার আছে। আর ভিডিওটা যদি পছন্দ লাগে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্টই দরকার এখন, সাপোর্ট ছাড়া কিছু আগে বাড়া যাবে না। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন। আর দুর্গা পুজো আসছে সামনে, ভালোভাবে কাটাবেন। দুর্গা পূজার ভিডিও তো আমি দিতে পারবো না, কেন আমি কেরালাতে থাকি তো। এ দেখো পুকুর গরম করছে। Bye bye.
Full.